আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো হেলদি ফুড আর আনহেলদি ফুড নিয়ে মূলত। হ্যাঁ, এটা একটা চার্ট দেখেন, এটা কিন্তু আমরা শিশুদের দিয়ে বানিয়েছি। এটা আপনি আপনার বেবিকে দিয়ে বাসায় এই যে কাটিং পেস্টিং, যে আর্ট অ্যান্ড ক্রাফটের যে কাজগুলো করেন সেগুলো দিয়ে কিন্তু আপনি এটা বানিয়ে নিতে পারেন। হ্যাঁ, মানে প্রত্যেকটা জিনিসের নিচে কিন্তু আমরা নাম লিখে দিয়েছি। দেখেন এই যে কিউকাম্বার, ব্যানানা, এই যে দেখেন অ্যাপল, হ্যাঁ নামগুলো ছিল, অনেক বাচ্চাই আসলে উঠে গেছে অনেকগুলো নাম, পাইনাপেল, ম্যাঙ্গো, পাপায়া। হ্যাঁ, আর জাঙ্ক ফুডগুলো, এই যে আনহেলদি ফুড, হ্যাঁ ললিপপ, এই যে চকলেট, ক্যান্ডি, এই যে চিপস, এই যে পিৎজা, চিকেন বল, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, স্যান্ডউইচ, এই যে এগুলো যে আনহেলদি ফুড, আমাদের অনেক শিশুরা আছে সেগুলো বুঝতে চায় না। হ্যাঁ, দেখা গেছে যে বেশিরভাগ সময় এই ধরনের খাবারগুলো কিন্তু তাদের সবচেয়ে পছন্দের, এবং এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা শিশুদের জন্য নিষেধ করে থাকি। এটা অটিজম হোক আর বিশেষ শিশু হোক বা নর্মাল শিশু হোক, সবার জন্যই কিন্তু এগুলো খারাপ। বিশেষ করে ফ্রেঞ্চ ফ্রাই, বাইরের ফ্রেঞ্চ ফ্রাইটাকে বলা হয় লাইক একটা বিষ, বিষ বলা হয়ে থাকে, কারণ যে এই যে যে কেমিক্যালসগুলো দেওয়া থাকে সেগুলো কিন্তু খুবই বিষাক্ত। হ্যাঁ, ফুড পয়জনিং হয়, বাচ্চার অনেক সময় টয়লেটের সমস্যা। এই জন্য এটা কীভাবে শেখাবো, আপনারা চাইলে এরকম একটা বোর্ড বাসায় তৈরি করে নিতে পারেন, হেলদি ফুড এবং আনহেলদি ফুড, স্বাস্থ্যকর খাবার এবং অস্বাস্থ্যকর খাবার প্রতিদিনই শিশুকে পড়াবেন, প্রতিদিনই শিশুকে শেখাবেন। হ্যাঁ, এর ফলে শিশুটা যেমন ফ্রুটসের নামগুলো শিখে যাবে, বিভিন্ন ফলের নাম শিখে যাবে, হ্যাঁ আবার বিভিন্ন আনহেলদি জিনিসের নামও কিন্তু শিখে যাবে এবং সে এটা বুঝবে যে এটা আনহেলদি আর এটা হেলদি। এইভাবে কিন্তু আপনারা ভিজুয়ালি কিন্তু শিশুর জন্য বোর্ডটা তৈরি করে কিন্তু শিশুকে সহজেই আপনারা এই জিনিসটা শেখাতে পারেন। তো আশা করি আপনারা বাসায় চেষ্টা করে দেখুন এরকম একটা বোর্ড বানিয়ে ফেলতে, এবং এর মাধ্যমে এটা একটা থিম, আপনারা চাইলে প্রতি মাসের জন্য এরকম করে থিম আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারেন বই আকারে। সেটা মাসব্যাপী হোম প্রোগ্রাম বলি, যেখানে আপনার তিনটা থেরাপি প্রোগ্রাম একসাথে, occupational therapy, speech and language therapy, behavioural therapy এবং একাডেমিক যে কাজগুলো আছে, স্কুলের যে কাজগুলো আছে সেটা আপনার বাসায় হোম স্কুলিং বলি আর কি। বাসায় আপনি আপনার বাসা ঢাকার বাইরে বা দেশের বাইরে থাকেন, তারা কিন্তু চাইলে আমাদের এই প্রোগ্রামগুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ, মাসব্যাপী, এটা এক মাসের, এখানে তিনটা থেরাপি থাকবে, তিনটা থেরাপি প্রোগ্রাম আলাদা আলাদা করে দেওয়া থাকবে, বাচ্চাকে কী কী কাজ করাবেন, হ্যাঁ সেই জিনিসগুলো লিখিত থাকবে, প্লাস ওর স্কুলিংয়ের কাজগুলো সেখানে দেওয়া থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে এই কাজটা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।